সরকার এখন আগাম জামিন সহ প্রায় সব ধরনের জামিন দেওয়া বন্ধ রেখেছে, কিন্তু মানবাধিকার ইস্যুতে বিষয়টি নিয়ে আন্তর্জাতিক কিছু সংস্থা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। ফলে জামিন দেওয়া শুরু হলে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী জামিন নিয়ে দেশে ফিরতে পারে, এমন আশঙ্কা করছে সরকারের একটি অংশ। আবার রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুটি নিয়ে এনসিপি নেতারা সেনাবাহিনী ও সেনাপ্রধানকে বিতর্কে জড়িয়েছিলেন। তারপর থেকে সেনাবাহিনী রাজনৈতিক নিরপেক্ষতার উপর জোর দিচ্ছে। সব মিলে এই চারটি ইস্যু নিয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে চায় সরকার। সে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি সামনে আনছে সরকারের কিংস পার্টি বা এনসিপি। এনসিপির সূত্রগুলো বলছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু দিয়ে এনসিপি কিছুটা হলেও মাঠে নিজেদের অবস্থান ফিরে পেতে চায়। সেনাবাহিনীকে হেয় করে এনসিপি নেতাদের বক্তব্যের পর থেকে দলটি কোণঠাসা হয়ে পড়েছে। এর মধ্যে দলের নেতাদের শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ, ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ সুবিধা নেওয়ার সহজ স্বীকারোক্তি, দলের অভ্যন্তরীণ কোন্দল, বিএনপির সাথে বিরোধের কারণে আরো কাহিল অবস্থা। আগে যেখানে দলটির সমাবেশে বাইরের লোকজন আসতো, সেখানে এখন নিজেদের মধ্যে মারামারি হয়। আগে রাজনীতি আয় বলে স্ট্যাটাস দিত, এখন সেখানে সমাবেশের লোক হয়েছে এটা দেখানোর জন্য বায়তুল মোকাররমে সমাবেশ করতে হচ্ছে। পহেলা বৈশাখে দলটির সমাবেশে লোক না হওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর কেউ কেউ এনসিপির অবস্থা জাসদ হয়ে গেছে কিনা সে প্রশ্ন তুলেছে। এনসিপির নেতারা এমন কাহিল অবস্থা থেকে ফিরতে আওয়ামী লীগ ইস্যুটিকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চান। খবর হলো, সরকার মূল আলোচনার ইস্যুগুলো থেকে মানুষের চোখ অন্যদিকে ফিরে রাখতে চায়, সেজন্য আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটিকে বানাতে চায় ফুটবল, যেটি নিয়ে চালু রাখতে চায় রাজনীতির খেলা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বৈষম্য বিরোধী জনসমর্থন ছিল তখন তুঙ্গে। তারা 22শে অক্টোবর ঘোষণা করেছিল 5 দফা। পরদিনই সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে ওই 5 দফার একটি দফা মেনে নিয়েছিল। এরপর গত 6 মাসে বাকি দাবিগুলোর মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগ, সংবিধান বাতিল, জুলাই প্রোক্লেমেশন ঘোষণা, বুড়িগঙ্গার জল এবং হাওয়ায় এগুলো মিশে গেছে। বৈষম্য বিরোধীদের মুখে মুখে টিকে আছে একটি দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। অথচ সরকার সমর্থকেরা ভালো করে জানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না বা নানা চাপে করতে পারবেও না। আইন মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল গত বছরের 20শে নভেম্বর। সেদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কোনো দল বা সংগঠনকে মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী এবং বিচার করা যাবে না। যদিও যে আইন উপদেষ্টা পরিষদে তোলা হয়েছিল তাতে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত দলকে বিচারের বিধান রাখা হয়েছিল। ওই বিধান রাখার উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। খবর হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে সরকার ঊর্ধ্বতন মহলে বেশ কয়েকবার আলোচনা হয়েছে। সেসব আলোচনায় সরকার একটি অংশ মত দেয় 3 উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেতে পারে। একটি হলো আইনি প্রক্রিয়ায়, দ্বিতীয়টি হলো গণভোট এবং সবশেষ নির্বাহী আদেশে। সূত্রগুলো বলছে সরকার বিষয়টি নিয়ে আইনি দিক খতিয়ে দেখেছে, কিন্তু আইন সংশ্লিষ্ট বিভাগগুলো সরকারকে হতাশ করেছে।
খোদ অ্যাটর্নি জেনারেল বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের সুযোগ নেই। এমনকি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না বলে মত দিয়েছিলেন। বর্তমানে বিদ্যমান দুটি আইনের মাধ্যমে সরকার কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে। একটি হলো 2009 সালের সন্ত্রাস বিরোধী আইন, যেটির মাধ্যমে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সরকার। আরেকটি হলো the political party ordinance 1978। এই আইন অনুযায়ী সরকার চাইলে রাজনৈতিক দল নিষিদ্ধ কিংবা তার কর্মকাণ্ড স্থগিত করার জন্য হাইকোর্টের কাছে আবেদন করতে পারে। অথচ উল্টো হলো হাসনাত আব্দুল্লাহ আর সার্জি যখন হাইকোর্টে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রিট করেছিল, তখন সে রিট প্রত্যাহার করিয়ে নিয়েছিল ডক্টর ইউনূসের সরকারই। গণভোটের মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করা যায় কিনা তা নিয়ে সরকারের মধ্যে আলোচনা হয়েছে। সরকার একাধিক উপদেষ্টা মত দিয়েছেন নির্বাচন ও রেফারেন্ডামের মধ্যে একটা বড় পার্থক্য আছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু নিয়ে গণভোট দেওয়া ঝুঁকিপূর্ণ। সরকার একাধিক সূত্র বলছে, 30 অক্টোবর ডক্টর মোহাম্মদ Yunus ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে বলেছিলেন বাংলাদেশের শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্থান নেই। তখন থেকে মূলত চাপে পড়ে যায় সরকার, বিশেষ করে আন্তর্জাতিক চাপে সরকার পিছু হটে, বিষয়টি সরকার স্বীকারও করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ 19 নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে বলেছিলেন, ডেমোক্রেসির কথা বলে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। চাপ তখন এতটাই ছিল যে 2 সপ্তাহের মধ্যে ডক্টর মোহাম্মদ Yunus আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারার দায় চাপান বিএনপির উপর। এরপর 20 নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধের উদ্যোগ নিয়ে কোনো চাপে পড়বে না সরকার, তবে দলটি যাতে অবাধে মিছিল মিটিং করতে না পারে সেজন্য চাপে রাখা হবে, এমন একটি সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে হয়েছিল। আমাদের বিশ্লেষণ হলো, 20 নভেম্বর সরকারের সিদ্ধান্তের পরও গত প্রায় 6 মাসে কমপক্ষে 8 বার আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুটি সরকারের কয়েকজন উপদেষ্টা এবং এনসিপি নেতারা সামনে এনেছেন। প্রশ্ন হলো কেন? সরকারের সূত্রগুলো বলছে, সরকার যখনই অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে বিপাকে পড়ে তখন সেই ইস্যুটি ধামাচাপা দেওয়ার ট্রাম্প কার্ড হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি সামনে আনে। ডিসেম্বরে মব ভায়োলেন্স ইস্যুতে যখন সরকার ও তার সমর্থকদের নাজেহাল অবস্থা, তখন দাবিটি সামনে আনা হয়েছিল। ফেব্রুয়ারিতে জিনিসপত্রের দাম বেড়ে যায় হু হু করে, তখন আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে গভীর সংকটে পড়ার ডর ভয়ও দেখানো হয়। মজার ব্যাপার হলো, কোনো ইস্যু না থাকলেও উপদেষ্টা আসিফ মাহমুদ 7 ফেব্রুয়ারি সরকারি বার্তা সংস্থা বাসসকে সাক্ষাৎকার দিয়ে বিষয়টি প্রচারের চেষ্টা করেন। তখন তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। কিন্তু বাস্তবতা হলো 2 মাসেও সরকার এ বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি, বরং 1 মাস পর বাসস দিয়েছে উল্টো খবর। 20 মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করে European think tank international crisis গ্রুপের ডক্টর কমফোর্ট ইরো।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সে বৈঠকের খবরে বাসস জানায়, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। ফেব্রুয়ারিতে যখন বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলেছিল, তখনই এর উদ্দেশ্য নিয়ে কিছুটা সন্দেহ দেখা দেয়। 13 ফেব্রুয়ারি বিবিসি বাংলায় প্রকাশিত এক খবরে প্রশ্ন রাখা হয়েছিল, যেখানে সরকার প্রধানই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন, সেখানে সরকার সমর্থকরা কেন আবার দাবি তুলেছে? এমনকি জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে সেখানেও রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার কথা বলেছে, তারপর কেন সরকার সমর্থকরা এই ইস্যুতে মাঠ গরম করছে? ভারত পাকিস্তান যুদ্ধের ঘনঘটা, বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলকেলের ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ, বাংলাদেশ থেকে আরাকানের করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. তার এই আহ্বানের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা। বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করে অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে, কেনই বা লড়বে? দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে নিশ্চুপ, তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে? ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁয়ে 22শে এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 পর্যটক নিহত হওয়ার জেরে টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। যে কোনো সময় দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকেরা। সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে বিচ্ছিন্ন গোলাগুলি। তীব্র উত্তেজনার মধ্যে 29শে এপ্রিল এক বৈঠকে পেহেলগাঁও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ভারত 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। চিরবৈরী দুটি দেশের মধ্যে যুদ্ধের এই দামামার মধ্যেই বাংলাদেশকে যুদ্ধ প্রস্তুতির